সিদ্ধান্তটা কেন ভাই? কারণ মানুষ এখন বয়সটা সেরকম হয় নাই যে এরকম ভাবে পইড়া থাকবো। আমারও তো একটা দায়িত্ব আছে, একটা ভবিষ্যৎ আছে, যাতে তাই আমি আইছি যাতে একটা ভালো মানুষ যাতে আমার সারা জীবন পাশে থাকার চেষ্টা করে, আমাকে বিয়ে করে যাতে সুখে রাখতে পারে, এরকম মানুষ পাইলে ভাই আমি তার লগে বিয়ে করতে রাজি।
তা সে যদি এখানে থাকতে চায়?
থাকতে চাইলে ভাই থাকতে পারবে, সে যদি বলে যে তোকে নিয়ে আমি ওইখানে থাকবো তাইলে সমস্যা নাই কোনো।
সমস্যা নাই। বুঝতে পারছি। আপনার ফোন নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। প্রতিবেদন কেন আসছেন?
আইছি ভাই অনেক কষ্টই কইরা।
কষ্ট কি?
ভাই আমার বাবা আছে, মা নাই। আমার বাবা অনেক কষ্ট করে মনে করো কাজ করে। আমার একটা বাচ্চা আছে, আড়াই বছরের একটা পোলা আছে।
হুম।
বিয়ে হয়েছিল, স্বামী মনে করো চলে গেছে তালাক দিয়া। এখন ওই পোলাটারে নিয়ে আমি অনেক কষ্টই চলতাছি। আমাদের মনে করো যে দেখার মতন কোনো মানুষ নাই। এর জন্য প্রতিবেদনে আইছি যাতে একটা ভালো মনের মানুষ পাই, সারা জীবন পাশে থাকতে পারে, আমার আপদ বিপদেও থাকতে পারে, সে যাতে বিয়ে করে নিয়ে আমার সুখে শান্তিতে থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা।
এরকম একটা মানুষ পাইলে আমি তার জীবন সঙ্গী হইতে চাই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আপনার হাসব্যান্ড কেন গেছে গা ছাইড়া?
ছাইড়ে গেছে ভাই, যেমন বাজে ধরনের নেশা পানি করে, মনে করো যদি বারণ করার কথা বলি তখন এসে মারধর করে, অনেক অনেক ধরনের মারধর করতো। এরপরে একটা বিয়ে করে নিয়েছিল, বিয়ে করছিল তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ভাই ঠিক মতন যদি খাইতে দিত, যদি সংসার দেখতো তাহলে অনেক সুখে শান্তিতেই থাকতে পারতাম। অনেক মারধর করতো, খাইতে দিত না। আমার বাবা দিত, তাই তাই দিয়েই চলতাম। তো এইভাবে ভাই অনেকদিন থাকার পরে এরকম বিয়ে করার পরে মারধর করে আমারে তালাক দিয়ে আসে, বউ নিয়ে চলে গেছে আমার বাবার ওখানে ফেলাই দিয়ে। এখন বাবার ওইখানেই থেকে অনেক কষ্টভাবে চলি।
আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পারছি। তো এখন আপনি এই যে বাচ্চা নিয়ে তো খুব কষ্টে আছেন।
হ্যাঁ ভাই অনেক কষ্ট।
তো এখন আবার দ্বিতীয় বিয়ে করবেন, এই সিদ্ধান্তটা কেন আসলে এটা?
আর সিদ্ধান্তটা কেন ভাই? কারণ মানুষ এখন বয়সটা সেরকম হয় নাই যে এরকম ভাবে পড়ে থাকবো। আমারও তো একটা দায়িত্ব আছে, একটা ভবিষ্যৎ আছে, যাতে একটা ভালো মনের মানুষ পাই, আমি সারা জীবন তার সাথে সংসার করতে পারি, তার লগে সারা জীবনটা আমার চলাইতে পারি।
হুম।
এরকম তার একলা জীবন তো এরকম ভাবে কেউ করে থাকে না।
না।
স্বামী যদি একটা বিয়ে করে নিয়ে চলে যায়, আমার যদি খোঁজ খবর না নেয়, তাইলে তো ভাই এইভাবে থাকা অনেক মুশকিল হয়ে যায়।
হুম।
তার জন্য একটা মনের মতন।
ওরে দূর বাবারে! বলেন তো মা।
এখন ভাই আমি আইছি যাতে একটা ভালো মানুষ যাতে আমার সারা জীবন পাশে থাকার চেষ্টা করে, আমাকে বিয়ে করে যাতে সুখে রাখতে পারে, এরকম মানুষ পাইলে ভাই আমি তার লগে বিয়ে করতে রাজি আছি।
বুঝতে পারছি। কেমন মানুষ হইলে আপনি বিয়ে করবেন?
এখন সে যেরকমই হোক, সে মনে করো তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যেরকমই হোক, সে যদি ডাল ভাত খেয়েও সুখে রাখতে পারে তা আমি রাজি আছি ভাই।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। এটি কি আপনার ঘর?
হ ভাই আমাদের ঘরে এটা।
এটা কুঁড়ে ঘর বলা হয় নাকি?
হ ভাই এখন আল্লাহর আল্লাহ ভরসা ভাই, এখন যেটুকুই আছে ওইটুকুই অনেক বেশি।
হুম। তা সে যদি এখানে থাকতে চায়?
থাকতে চাইলে ভাই থাকতে পারবে, সে যদি বলে যে তোকে নিয়ে আমি ওইখানে থাকবো তাইলে সমস্যা নাই কোনো।
সমস্যা নাই। হুম, বুঝতে পারছি। আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার দেবো।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হয়েছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, ফোন নাম্বারটা দেন তো।
দিতেছি।
কি যেন নাম বলছিলেন?
আমার নাম হয়েছে ভাই রু- রুষা।
রুষা। বয়স কত?
বয়স হয়েছে আঠারো।
আঠারো। বন্ধুরা, কথা বলছিলাম রুষা আপার সাথে, শুনছিলেন তার বয়স আঠারো বছর। আমি তার ফোন নাম্বারটি বলে দিয়েছি। ফোন নাম্বার হচ্ছে zero one seven eight zero four six double eight four two. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত আট শূন্য চার ছয় আট আট চার দুই। এ হলো রুষা আপার ফোন নাম্বার। তারপর আপনার জন্য দোয়া রইল, হ্যাঁ, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।